আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, আজকে হচ্ছে একদম পাকের ঘর থেকে ভিডিওটা শুরু করে দিলাম। তো আজকে হচ্ছে রোজার আগের দিন, তো রোজার আগের দিন কি খাবো চিন্তা করে হচ্ছে বিরিয়ানি রান্না করে ফেললাম, আর সেই বিরিয়ানির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে দিব। তো প্রথমে হচ্ছে আমি কিচেনে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠেই মানে নাস্তাটা করে তারপরে হচ্ছে কিচেনে চলে আসলাম। এসে এখানে হচ্ছে গরুর গোস্ত ভিজিয়ে নিয়েছি। আর তেহারি বিরিয়ানিতে মানে আমাদের মুসলিম ধর্মে যারা আছি আমরা গরুর গোস্ত দিয়েই মানে বেশি ভালো লাগে। তো এই হলো আমার গরুর গোস্ত, আমি কেটে নিলাম। গরুর গোস্তটাকে একটু ভালো করে কেটে নিচ্ছি। তো প্রথমে আমি কি করলাম, গরুর গোস্তটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে হচ্ছে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু এই গোস্তগুলো ফ্রিজে ছিল, তো বরফ গলার পরে হচ্ছে ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে কেটে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে পেঁয়াজ কেটে নিচ্ছি বিরিয়ানি রান্না করার জন্য। এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের, প্রায় এক বছর হয়ে যাচ্ছে, এক বছর হয়নি এখনও, আট মাসের মতো হবে এই ভিডিওটা বানানো। তো এখন আপলোড দিচ্ছি, যেহেতু আমার কাছে ভিডিও বানাবার মতো অপশন নাই, তো সেই জন্য। কারণ আমার বাসায় একটু প্রবলেম, যেমন আমার বাচ্চারা একটু অসুস্থ এখনও, আমার মেয়েটাও অসুস্থ হয়ে গেছে আজকে দুই তিন দিন যাবৎ। তো সেই জন্য ভিডিও মানে আমার স্টকে ছিল না, আমার গ্যালারিতে কোনো ভিডিও নাই, তো সেজন্য এই ভিডিওটাই আমি সাজেস্ট করলাম। তো এটাকে আমি আবার সুন্দর করে এডিট করে তোমাদের মধ্যে শেয়ার করে দিচ্ছি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে আশা করছি। তো আমি বরফ যখন ছিল গোস্ত গোস্তটা ফ্রিজ থেকে বের করার পর তখন আমি একবার ধুয়ে নিয়েছিলাম। তো আবার কেটেছি, গোস্তটাকে টুকরো টুকরো করেছি। আর তেহারির গোস্তটা একটু টুকরো টুকরো করলে কিন্তু তেহারিটা খেতে ভালো লাগে, বিরিয়ানিটা। তো সেজন্য হচ্ছে আবারও একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি, আর একটু ভালো করে ধুইতে হবে। এই গোস্তটা আমি যখন কিনেছিলাম এটার মধ্যে প্রচুর পরিমাণ চুল ছিল, গরুর যে পশমগুলা হয় ওইগুলা ছিল অনেক বেশি। তো সেই জন্য এই গোস্তটাকে আমি একটু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। কি বলবো, এত পরিমাণের চুল ছিল এই গোস্ততে, এই চুলের কারণে আমার এখনও মনে হচ্ছে যে চুল আছে, যে আমি বাঁচতেছি। হ্যাঁ, এই চুলে আমাকে একদম বিরক্ত করে ফেলেছে, হ্যাঁ, গরুর পশমগুলায়। তো সেই জন্য অনেক ভালোভাবে এই গোস্তটাকে দেখে শুনে তারপরে হচ্ছে আমি ধুয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি আজকে আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবে।
তো এই যে আরও দেখা যাচ্ছে ময়লা, এই পশমগুলা একদম কি বলবো, তো দেখে দেখে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন আমি হচ্ছে প্রেশার কুকারে এই গোস্তটাকে রান্না করব। তো প্রথমে আমি এখানে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এই পেঁয়াজ কুচিগুলো হচ্ছে, এই পেঁয়াজ ইন্ডিয়ান পেঁয়াজ, এটাতে একটু জাঁচ কম হয়। আমাদের দেশি যে পেঁয়াজটা সেটা কিন্তু প্রচুর পরিমাণ জাঁচ হয়, আর দেশি পেঁয়াজ আমি কাটতে পারি না, সেই জন্য এই পেঁয়াজটা দিয়ে রান্না করছি। আর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আমি হচ্ছে আজকে প্যাকেটের মশলা দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করব। আমি আজকে অনেক দিন ধরে কি করছি, প্যাকেটের মশলা দিয়ে রান্না করছি। আমি যে হাতে যেই বিরিয়ানি মশলাটা বানাই সেটা বানাইবার সুযোগ পাচ্ছি না। তো এদিক দিয়ে মশলাটা দিয়ে আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে একটু ভালোভাবে খুন্তি দিয়েই নাড়িয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে অনেকগুলো প্লেট বাটি জমে আছে, ওইগুলোও দিয়ে নিব রান্না শেষে। আর রান্নাটা এখন করে নিব। আর একটু পানি দিয়ে দিয়েছি গরু গোস্তের মধ্যে। আর এটা এই পানি দিয়েই মানে সিদ্ধ এবং কষানো সব কিছু এটা এই পানিটা দিয়েই হবে। এখানে আর আমি এক্সট্রা কোনো পানি ব্যবহার করবো না, যেহেতু আমি প্রেশার কুকারে রান্না করতেছি। তো প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন আমি পোলার চালটা ধুয়ে নিচ্ছি। তো এখানে হচ্ছে এক কেজি পোলার চাল। আর আমাদের ঘরে হচ্ছে বিরিয়ানি রান্না করলে বিরিয়ানি আর থাকবে না, সবাই মোটামুটি খায় বিরিয়ানিটা। আর বাচ্চারা তো অনেক পছন্দ করে, বিশেষ করে আমার বড় ছেলে তো অনেক বেশি পছন্দ করে ও। তো ওর জন্যই হচ্ছে বিশেষ করে রান্না করা। আর আমার বাইয়ের মেয়ে ছিল বাসায়, আমার বাইজি আর রিয়া, তো ও পছন্দ করে। তো সব মিলা দুই তিনজনের পছন্দের খাবারই রান্না করতেছি। আর এখন হচ্ছে আমি পোলার চালটা এই পাতিলের মধ্যে রান্না করে নিব। একটু খোলামেলাভাবে রান্না করলে পোলাওটা একটু বেশি ভালো হয়, তো সেই জন্য। তো প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি পোলাওতেও। তো পেঁয়াজটা দিয়ে একটু ভালোভাবে ভেজে তারপরে হচ্ছে পোলার চালটা দিয়ে দিলাম। তো পোলার চালটা একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে ছেড়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, যেন পোলাওটা অনেকটাই ঝরঝরা হয়। আর এখানে হচ্ছে আমার পোলাওর চালটা ভাজা হয়ে গেছে। তারপরে হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। আর এই পোলাওতে হচ্ছে আমি যে পোলাও রান্না করি যেভাবে, যেমন এলাচ, দারচিনি সব কিছু এক্সট্রা দিই, তো সেরকমভাবে এখানেও তেজপাতা, দারচিনি, এলাচ দেওয়া হয়েছে। আর প্রচুর পরিমাণ মরিচ দিচ্ছি, এখানে অনেকগুলো মরিচ দিয়েছি। সবাই বলতেছিল একটু ঝাল ঝাল খাবে, তো সেই জন্য হচ্ছে একটু বেশি মরিচ দেওয়া। আর এই যে একদম ঝরঝরেভাবে হয়ে গেছে, পোলাওতে আর কোনো পানি নাই। এখন হচ্ছে এই যে গরু গোস্তটা রান্না হয়ে গেছে।
এই গুস্তটা হচ্ছে এখন আমি ঢেলে দিবে হচ্ছে পোলাওতে। আমি রান্না করি এইভাবে বেশিরভাগ, আর একসাথে রান্না খুব কম করি। গরুর গোস্তটা পোলাওটা যখন একদম এরকম হয়ে যায়, বিরিয়ানির চালটা পানি একদম টেনে যায়, তখন হচ্ছে আমি গরু গোস্তটা ইউজ করি। আমি এভাবেই রান্না করি। আর তোমরা চাইলে চাউল আর হচ্ছে গোস্ত একসাথে করেও রান্না করতে পারো। তো আমার কাছে এইভাবে রান্না করলে বেশি ভালো লাগে। আর পোলাওটাও অনেকটা জর্জরা হয় আর সিদ্ধও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি কিন্তু এক সময় রান্না করেছিলাম পোলাওর চাল আর গুস্তটা রান্না করে তারপরে হচ্ছে পোলাওর চালটা দিয়ে একসাথে রান্না করেছিলাম। তো আমার কাছে মনে হচ্ছিল কি এইভাবে রান্না করলে যতটা ঝরঝরে হয় ওইভাবে এতটা ঝরঝরা হয় না। তো সেজন্য আমি ডিসাইড করলাম যে এইভাবেই এখন থেকে বিরিয়ানি রান্না হবে। তো এই যে আমি হচ্ছে এখন কি সুন্দরভাবে রান্না করে নিয়েছি, একদম ঝরঝরা হয়ে গেছে। আমি একবার সুন্দরভাবে ঢাকা দিয়ে দিয়েছি, দশ মিনিট পর আবারও নাড়তে চলে আসলাম। তো নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে একদম ফুল বিরিয়ানিটা রান্না হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমার প্রিয় আপুরা কি সুন্দরভাবে ঝরঝরা হয়ে গেছে। একটা পোলার চাল মানে আরেকটার সাথে লাগতেছে না, এরকম ঝরঝরা ছিল। আর খেতে অনেক মজা ছিল এই বিরিয়ানিটা। আমি মানে এত বড় পাতিলে নাড়াচাড়া করতে পারছিলাম না, তারপরও কি করব, সবার আবদারে আজকে বিরিয়ানিটা রান্নাই করে ফেললাম। আর এই দেখো মেন লুকটা আমার বিরিয়ানির, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর এখন আমি একটা বাটির মধ্যে বেড়ে নিচ্ছি, মানে ডিশের মধ্যে। এখন খাওয়া দাওয়ার পালা, দুপুর যেহেতু হয়ে গেছে। তো কেমন হয়েছে আমার রান্না বান্না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। এতক্ষণ যারা আমার সাথে ছিল সবাইকে ধন্যবাদ। আর তোমাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।